নদীয়ার সফরে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে একটি জনসভা করার আগে মাঠ পরিদর্শনে এলেন এডিজি দক্ষিণবঙ্গ সহ পুলিশের উচ্চ আধিকারিকেরা। পুলিশ সূত্রে খবর, 11 তারিখ মুখ্যমন্ত্রী আসছেন গভর্নমেন্ট কলেজ ময়দানে জনসভা করবেন বলে জানা যায়।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।